আপনারা দেখছেন channel 26 bulletin.
কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতি আজমাইন, আম্মা বা'দ। কয়রার কপোতাক্ষ মহাবিদ্যালয় মাঠে আয়োজিত আজকের এই বিশাল কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি, সম্মানিত বিশেষ অতিথি, বাংলাদেশ জামাতে ইসলামের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল, এই দক্ষিণবঙ্গের মানুষের প্রাণের স্পন্দন, সাবেক সংসদ সদস্য জনাব অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার সহ কেন্দ্রীয়, আঞ্চলিক এবং স্থানীয় নেতৃবৃন্দ, বন্ধু সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ, বিভিন্ন ধর্মাবলম্বী নেতৃবৃন্দ এবং আজকের এই সম্মেলনে উপস্থিত আমার ভাই ও বোনেরা, আল্লাহ শুকরিয়া আমি আদায় করছি যে রাব্বুল আলামিন মুক্ত পরিবেশে আপনাদের সামনে আমাকে হাজির হওয়ার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ।
ছবি নাও, ছবি নাও।
2022 সালের 12 ডিসেম্বর রাত 12:45টায় আমাকে আমার বাসা থেকে গ্রেফতার করা হয়েছিল। আমাকে গ্রেফতার করে এক ধরনের আয়নাঘরে নিয়ে যাওয়া হয়েছিল। সংগঠন এবং মিডিয়া সক্রিয় থাকার কারণে আমাকে তারা গিলে ফেলতে পারেনি, হজম করতে পারেনি। চান্স পাইলে তারা হজমই করে ফেলতো হয়তোবা আমাকে, কিন্তু আল্লাহ তাআলার ইচ্ছা হয়তো ভিন্ন ছিল। শুধু আমি না, আমার আগে থেকে কারাগারে অবস্থান করছিলেন আপনাদের প্রিয় মানুষ অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। আমার আরো অনেক সঙ্গী সাথীরা ছিলেন, বিরোধী অন্যান্য দলের নেতৃবৃন্দ ছিলেন। তখন বাংলাদেশ ছিল হায়নাদের দখলে আর জেল ছিল আমাদের দখলে। জেলের বিভিন্ন কোণা থেকে, ওয়ার্ড থেকে, সেল থেকে রাতের বেলা যে কান্নার গুঞ্জরণ শুরু হতো, এটি নিজেদেরকে অসহায় মনে করে নয়, বরঞ্চ অসহায় জাতিকে মুক্তির জন্যে জেলের ভিতরে যারা বন্দী ছিলেন তারা আল্লাহর দরবারে চোখের পানি দিয়ে ফরিয়াদ জানাতেন। আমরা জানতাম না আমাদের চোখের পানি এত তাড়াতাড়ি আল্লাহর দরবারে পৌঁছে যাবে। এও জানতাম না 2024 সালের 5ই আগস্ট বাংলাদেশ আরেকবার মুক্তি পাবে, কিন্তু আল্লাহ তাআলা তার একান্ত মেহেরবানিতে তা করে দিয়েছেন।
জনগণ এখন দাবি আদায় করতে শিখেছে খুব ভালো, এই জন্য সাংবাদিক ভাইদেরকেও তাদের দায়িত্ব পালন করতে দিবে না। পিছন থেকে কামান্ড করছে, "মিয়া তোমরা বসো।" তো ওনারা বসলে আপনাদের ছবি বাংলাদেশে যাবে কিভাবে? একটু ধৈর্য ধরেন, বৈষম্য সর্বত্রই আছে, এখানে না হয় একটু মেনে নেন। আপনারা নিচে বসে আছেন, ওনারা একটু দাঁড়াইয়া আছে, এটা জাতীয় স্বার্থে মেনে নেওয়া দরকার। আজকে পাইকগাছা, কয়রা, তার আগে চুকনগরে আমরা এসেছি, সেখান থেকে কথা বলতে বলতে আমাদের যাত্রা শুরু। আমাদেরকে অনেক জায়গায় বিপুল পরিমাণ ফুল উপহার দেওয়া হয়েছে, এটা একটা বৈষম্য। এই যে জনতাকে কেউ ফুল উপহার দেয় নাই, আমি একটা ফুল উপহার দিলাম, আপনারা গ্রহণ করুন। অন্তত একটা বৈষম্য তো দূর হলো, আলহামদুলিল্লাহ। আমরা বৈষম্যহীন বাংলাদেশ গড়তে চাই। আমাদের সন্তানদেরও দাবি ছিল, 24-এর স্বাধীনতার দাবি ছিল, we want justice. আমরা ন্যায় বিচার চাই, সাম্যের বাংলাদেশ চাই, বৈষম্য দূর করতে চাই। এই বৈষম্য দূর করতে গিয়ে রাস্তায় নেমে তারা বুক পেতে দিয়েছিল। আবু সাইদ থেকে শুরু, রিয়া এসে শেষ। প্রায় 2000-এর মতো আমাদের বুকের ধন নির্দয় নির্মম পাষাণ শেখ হাসিনার সরকারের হাতে জীবন দিয়ে দুনিয়া থেকে চলে গেল। দাবি আদায় করতে নেমে তাদের বীরদের প্রতীক আবু সাইদ, রুকিয়া বিশ্ববিদ্যালয়ের একজন মেধাবী ছাত্র, সে তার দাবির সপক্ষে বুক মেলে দিয়েছিল, ডানা খুলে দিয়েছিল, চিৎকার করে বলেছিল, "বুকের ভিতরে তুমুল ঝড়, বুক পেতেছি, গুলি কর।" গভীর আত্মবিশ্বাস নিয়ে চিৎকার দিয়েছিল যে আমার দেশের মানুষ আমার বুকে অন্তত গুলি ছুড়বে না। কিন্তু পরপর নির্মমভাবে তিনটা গুলি করে তাকে ফেলে দেওয়া হলো। হত্যা করার পরে বলা হলো আবু সাইদকে সরকারের নির্দেশে হত্যা করা হয়নি, আন্দোলনকারীরা হত্যা করেছে এবং তাকে গুলি করা হয়নি। পোস্টমর্টম রিপোর্ট পাল্টে দেওয়ার চেষ্টা করা হলো, কিন্তু না, আল্লাহ দফায় দফায় জুলুম বরদাস্ত করলেন না। এক আবু সাইদের এই অবস্থা দেখে সারা দুনিয়া কেঁপে উঠল, শুধু বাংলাদেশ না, দুনিয়ার বিভিন্ন জায়গায় তার বিরুদ্ধে প্রতিবাদ হলো, মানবাধিকার সংগঠনগুলো প্রতিবাদ করলো, বিভিন্ন রাষ্ট্র প্রতিবাদ করলো। সে